আজকে আমি হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ার সাইকেলের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে সাইকেলটা কেনার সময় দেখতে হবে যে এটা যে ড্রিলারটা আছে এটা একটু উচ্চ মানের কিনা। দাম অনুযায়ী অবশ্যই এটা দেখে নেবেন। আমারটা যেহেতু 10,000 টাকার ভিতরে সাইকেল, সেই জন্য আমার এটা এত ভালো মানের না, তাই আমার এটা একটু লো কোয়ালিটির ডেরা। অবশ্যই ডেরাটা একটু ভালো কোয়ালিটির দেখে কিনবেন। তারপর হচ্ছে যে গিয়ারগুলো আছে, এই গিয়ারগুলোর যে সেটগুলো, এই সেটগুলো অবশ্যই ভালো দেখে কিনবেন, নতুবা আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমার এটা অনেকটাই ক্ষয়ে গেছে 1.5 বছরের মধ্যে, আপনাদেরটা এরকম ক্ষয়ে যেতে পারে। তাই অবশ্যই এটা একটু মোটা দেখে কিনবেন এবং একটু ভালো দেখে কিনবেন। সাইকেলটা কেনার পর অবশ্যই যে সাইকেলের যে চেইনটা আছে এটা হচ্ছে একেবারে উপরেরটাতে রেখে কখনোই আপনারা হচ্ছে সামনে যে প্যাডেলটা আছে প্যাডেলটার মধ্যে একেবারে নিচে উপরে রাখবেন না। এতে করে কি হবে, আপনার হচ্ছে চেনটার মধ্যে প্রচুর প্রেশার আসবে, প্রেশারের ফলে কি হবে আপনার চেনটা ছিঁড়েও যেতে পারে। সাইকেলটা কেনার পর অবশ্যই সাইকেলের মধ্যে যে আমার এই লাল কালারের ফুটপ্যাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাগিয়ে নেবেন। দাম কিন্তু বেশি না, মাত্র 200 টাকা। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি সাবস্ক্রাইব করতে না পারো প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। লাইক করতে কিন্তু ভাই টাকা লাগে না।
ए रहा नहीं जाता।
আচ্ছা, এবার আসি ভিডিওতে। আমার এই যে দেখতে পাচ্ছ এই শিফটারগুলো, এগুলো হচ্ছে খুবই নিম্নমানের শিফটার। আর তোমরা দাম অনুযায়ী অবশ্যই শিফটারগুলো একটু উচ্চমানের নেওয়ার চেষ্টা করবে। তোমরা দেখলে বুঝতে পারবা হচ্ছে প্লাস্টিকগুলো উচ্চমানের নাকি নিম্নমানের। আর আমার যে বাম সাইডের শিফটারটা আছে এটা হচ্ছে বদলানো, এই কারণে এটা একটু অন্যরকম লাগতেছিল। আমারটা যেরকমই হোক অবশ্যই তোমাদেরটা তোমরা একটু দেখে শুনে কিনবে, একটু ভালো মানেরটা নেওয়ার চেষ্টা করবা। তারপর খুঁটিনাটি বিষয়ের মধ্যে যেটা আসে সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। অবশ্যই সাইকেলের সাসপেনশনটা একটু ভালো দেখে কিনবা, এতে করে তোমরা স্ট্যান্ড করো আর যেটা করো অনেকটাই সুবিধা হবে। আমারটা অনেক পুরনো সাসপেনশন, তাই হচ্ছে আমারটা থেকে একটু অয়েল বের হচ্ছিল। যাই হোক, সাইকেলটা কেনার পর কখনো হচ্ছে জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাইকেলে যে শিফটারগুলো আছে এগুলো কখনোই টিপাটিপি করবে না। এতে করে কি হবে, তোমাদের সাইকেলের যে পিছনে যে গিয়ারের তারটা থাকবে এটা হচ্ছে লুজ হয়ে যাবে, যেটা তোমাদের হচ্ছে একেবারে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর যারা হচ্ছে অলরেডি এরকম টিপাটিপি করো তাদের জন্য বলতে চাই,
शाबाश बेटा।
কিছু কিছু সাইকেলে হচ্ছে শর্ট স্টিপেন যে নিচের অংশটা থাকে, এটার নাম কি আমি জানি না। কিছু কিছু সাইকেল হচ্ছে এখানে হচ্ছে প্লাস্টিক ইউজ করা হয়। তোমরা অবশ্যই প্লাস্টিকটা থেকে বিরত থাকবে। তোমরা অবশ্যই এরকম গ্লসি টাইপের যেগুলো আছে এগুলো কেনার চেষ্টা করবে। যাই হোক, তারপর তোমাদের যে সাইকেলের যে ফ্রেমটা আছে এটা অবশ্যই অ্যালুমিনিয়ামের কেনার চেষ্টা করবে, আমারটা কিন্তু লোহার। তারপর হচ্ছে তোমরা হচ্ছে যে অ্যালুমিনিয়ামটা আছে ওইটা কেনার চেষ্টা করবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাইও।